আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, যেটিকে আবার কেউ কেউ কেয়ারটেকার সরকার বলে থাকেন। বাংলাদেশে এটি বহুল আলোচিত এবং বহুত আন্দোলনের দাবি, বহুত দলের দাবি। বলতে গেলে বাংলাদেশের সকল দলেরই এই দাবি ছিল এই তত্ত্বাবধায়ক সরকারটি। আবার উভয় দলে যদি আমরা সর্ববৃহৎ দুটি দলের কথাই বলি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুটি দলে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দাবি জানিয়েছিল। আবার এই দুটি দলে কিন্তু এর ধ্বংসর জন্য দায়ী। কিভাবে আমি প্রথম থেকে একটু বলতে চাই। প্রথম মূলত তত্ত্বাবধায়ক সরকারটি কিভাবে এর দাবিটি আসে এবং প্রথম কখন এটি দাবির উত্থাপন করা হয়। মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো একাশি সালে নিহত হওয়ার পর তৎকালীন সামরিক শাসক হোসাইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে নেয় এবং নেয়ার পরে সে একটি কথা ছড়ায় যে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে দেশে কোনো অভিভাবক না থাকাতে তিনি বাধ্য হয়ে এই দায়িত্ব পালন করছেন। কিন্তু অন্যদিকে বিরোধী দলগুলো দাবি করে যে একটি নির্বাচনের মাধ্যমে দিয়ে তিনি যেন তার জায়গায় চলে যান। তো তিনি তখন বলেন যে এটা কিভাবে দিব, কাকে দিব? তখন জামাত ইসলামের পক্ষ থেকে কেয়ারটেকার একটা রূপরেখা নিয়ে তার সাথে দেখা করে উনিশশো তিরাশি সালে। দেখা করে এরশাদকে বোঝানো হয়, বলা হয় যে প্রধান বিচারপতি রয়েছেন, আপনি তার হাতে ক্ষমতা দিয়ে আপনি ব্রাকে ফিরে যান, আপনার যে মূল দায়িত্ব সেনাপ্রধানের দায়িত্ব আপনি পালন করেন। আর প্রধান বিচারপতি তিন মাসের ভিতরে দশজন সদস্য নিয়ে একটি সরকার গঠন করবে, তিন মাসের মধ্যে একটি সুস্থ অবাধ নির্বাচনের ব্যবস্থা করবেন। এরশাদ সাহেব মূলত আসলে কাকে দিবেন এটা বিষয় না, বিষয় হচ্ছে তিনি ক্ষমতাটাকে কিভাবে গ্রহণ করে দখল করে রাখবেন সেটাই ছিল তার মূল পরিকল্পনা। যার কারণে তিনি এই দাবিটি, এই সুন্দর একটি পরিকল্পনা দেওয়ার পরেও তিনি এই দাবিটি তখন পালন করেন নাই। অর্থাৎ জামাতের তৎকালীন ভারপ্রাপ্ত আমির যিনি ছিলেন আব্বাস আলী খান, তিনি দাবিটি নিয়ে ওনাকে জানিয়ে আসেন এবং দাবি উত্থাপন করে আসেন। এরপরে আরো দুটি নির্বাচন এরশাদ সাহেব করলেন, ছিয়াশি সালে নির্বাচন করলেন, এক একভাবে তিনি ক্ষমতা যেভাবে দখল করা যায় সেভাবে করলেন, ভোটের নামে তিনি ভোট ডাকাতি করে চলে গেলেন। এরপর প্রায় এই দাবিতে সবাই সোচ্চার হলেন যে আমরা একটা নিরপেক্ষ, মানে এরশাদের হাতে ক্ষমতা রেখে নির্বাচন আমরা করবো না বা আমরা যাব না। এবং এই কথার উপরে কিন্তু বিএনপির চেয়ারপারসন এবং খালেদা জিয়া উনিশশো ছিয়াশি সালের নির্বাচন তিনি অংশগ্রহণ করেন নাই। এরপরে সেখানে তারপর আওয়ামী লীগ এবং জামাত সহ আর কিছু দল এরশাদ সাহেব নির্বাচন করে এবং এরশাদ সাহেব এককভাবে ক্ষমতা দখল করে রেখে দেয়। তারপর যখন বুঝতে পারলো যে না, আসলে এই একটা নিরপেক্ষ সরকার ছাড়া এই নির্বাচন করে আসলে কোনো ফায়দা হবে না। তখন একই দাবিতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এবং বামপন্থী যে দলগুলো আছে, বাংলাদেশের দলগুলো যারা ছিল, সবাই এক দাবিতে এরশাদের বিরুদ্ধে ছাত্র এবং রাজনৈতিক দল এবং গণ আন্দোলনের মাধ্যমে উনিশশো নব্বই সালে এরশাদের পতন হলো। এরশাদের পতন হওয়ার সময় এরশাদ ওই জামাতের দেওয়া যেই ফর্মুলাটি রয়েছিল তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার, সেটিকে অনুসরণ করেই তৎকালীন আমাদের যে চিফ জাস্টিস যিনি ছিলেন আমাদের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, তার হাতে ক্ষমতা হস্ত দিয়ে অস্থায়ী প্রেসিডেন্ট ওনার হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে তিনি এরশাদ সাহেব চলে যান। এবং নব্বই দিন কর্মদিবসের মধ্যেই তৎকালীন সময়ে আমাদের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সাহেব একটি নির্বাচনের ব্যবস্থা করেন এবং সেই নির্বাচন অত্যন্ত নিরপেক্ষ নির্বাচন হয় এবং বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ওইটাই ছিল একমাত্র নির্দলীয়, নিরপেক্ষ এবং সুষ্ঠু অবাধ একটি নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসে। এবং আরও উল্লেখ থাকে যে বিএনপি কিন্তু এককভাবে সরকার গঠন করতে পারে নাই। তখন বিএনপি একশো চল্লিশ সিট পান এবং আওয়ামী লীগ অষ্টআশি সিট পান। এক্ষেত্রে দেখা যায় যে উভয় দলের কোনো দলে কিন্তু সরকার গঠন করার মতো অবস্থানে যেতে পারেন নাই। তখন জামাত ইসলামী আঠারো সিট এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশ সিট, এবং জাতীয় পার্টি যদি পঁয়ত্রিশ সিট যোগ করে আওয়ামী লীগ একসাথে হয়ে যদি সরকার করতে চায় তাও সংগঠিত আসন হয় না। আবার অন্যদিকে জামাত বিএনপিকে সমর্থন দিলে কিন্তু ইজিলি সরকার গঠন করা যায়। এবং সেই প্রেক্ষিতে কিন্তু তৎকালীন আমাদের সেনাপ্রধান ছিলেন আপনার নুরুদ্দিন সাহেব, তিনি সহ চেষ্টা চালালেন এবং তিনি অলরেডি বিএনপির সাথে একটা মানে ইয়ে করলেন যে আমরা তিনটি পাঁচটি মন্ত্রণালয় চাইছিলাম বিএনপি থেকে আপনাদের সমর্থনের জন্য, কিন্তু খালেদা জিয়া তিনটির বেশি রাজি হচ্ছে না। কিন্তু জামাত বললেন যে দেশের অখণ্ডতা রক্ষার স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে আমরা কোনো মন্ত্রণালয় বা কোনো কিছুই চাই না, আমরা নিঃস্বার্থভাবে দেশের স্বার্থে আমরা বিএনপি সমর্থন দেব এবং তার সরকার করলো। করার পর উনিশশো বিরানব্বই সালে তৎকালীন জামাতের সংসদীয় দলের প্রধান ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী এবং তিনি জামাতের সেক্রেটারি। তিনি একটি বিল উত্থাপন করেন, যে বিলটি ছিল যে এই যে নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হলো, আমরা এই সিস্টেমটাকে সাংবিধানিকভাবে আমরা রেখে দিই, সংবিধানকে সংশোধন করে আমরা এটাকে এর অন্তর্ভুক্ত করি। তখন বিএনপি রাজি হলো না এবং আওয়ামী লীগও তেমন চাপ দিল না। তো এই নিজামী সাহেবের বিলটি কিন্তু বিল আকারে রয়ে গেল, সংসদ উত্থাপন করা হলো এবং সেটি কেউ তার পক্ষে কোনো মতামত দেয়নি। এই অবস্থায় উনিশশো বিরানব্বই গেল, তিরানব্বই গেল, চুরানব্বই সালে আওয়ামী লীগের একজন মনোনীত সংসদ সদস্য ইন্তেকাল করেছেন মাগুরায় এবং তিনি মারা যাওয়ার পর সেখানে একটি উপনির্বাচন হয়। সেই উপনির্বাচনে বিএনপি এককভাবেই ওই আসনটিকে বলতে গেলে ভোট ডাকাতি করে দখল করে নেয়। তখন যে নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুর রব সাহেব, তিনি এর প্রতিবাদ করেন, কিন্তু তিনি কোনোভাবেই সরকারি দলকে এই আসন দখল করা থেকে নিবৃত্ত করতে পারেন নাই বলে তিনি সেখান থেকে ফিরে আসেন এবং তিনি খুবই এটাকে মানে ভালোভাবে নেন নাই। এরপর আওয়ামী লীগ তখন চিন্তা করলো, আর দুই বছর পরে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, উনিশশো ছিয়ানব্বই সাল হওয়ার কথা, তাহলে সেই নির্বাচনে যেখানে একটি আসন বিএনপি নিরপেক্ষভাবে নির্বাচন করতে দিচ্ছে না, তো বিএনপির হাতে ক্ষমতা না থাকলে কিভাবে একটি সুস্থ নির্বাচন হবে? তখন তারা ওই জামাতের যে দাবি দেওয়া দাবি এবং যে ফর্মুলা সেটিকে তারা সামনে নিয়ে আসলেন। তারা সরকারের কাছে দাবি করলেন যে আপনারা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আগামীতে কোনো নির্বাচন হবে না, এটিকে সংবিধান এটিকে সংস্কার করে সংবিধানে সম্পৃক্ত করা হোক। তখন বিএনপির পক্ষ থেকে বলা হলো, পাগল আর শিশু ছাড়া পৃথিবীতে কোনো নির্দলীয় নিরপেক্ষ লোক হয় না, সুতরাং নির্দলীয় নিরপেক্ষ সরকার এটা কোনোভাবেই মানে গ্রহণ করা হবে না, নির্বাচন এই নিয়মই হবে, বিএনপির হাতে ক্ষমতা থাকবে, এভাবে নির্বাচন হবে। এবং এটি যখন তারা এই দাবি করলো, তখন এই দাবি যেহেতু বিএনপি মানতেছে না, তখন তারা আন্দোলনের দিকে দিল, তারা সংসদ থেকে পদত্যাগ করলো। এরপর জামাতের সমর্থনে কিন্তু বিএনপি ক্ষমতা আসলো এবং তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে নির্বাচন করেই কিন্তু বিএনপি ক্ষমতা আসলো। কিন্তু বিএনপি এবং বেগম খালেদা জিয়া সহ তারা বেমালুম ভুলে গেলেন তারা কিভাবে ক্ষমতা আসলেন, ভুলে গিয়ে তারা এখন তত্ত্বাবধায়ক সরকার বুঝে না, পাগল আর শিশু ছাড়া নিরপেক্ষ কোনো লোক হয় না, এই দাবি তারা উত্থাপন করলেন, এই যুক্তি তারা উত্থাপন করলেন, হাজির করলেন। তখন তখন জামাতের আমির অধ্যাপক গোলাম আযম সাহেব তখন নিজামী সাহেবকে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করে এই দাবিটি বোঝানোর জন্য পাঠান। খালেদা জিয়ার প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে মাওলানা মতিউর রহমান নিজামী তিনি বলেন যে এই দাবিটি আমাদেরও দাবি, আপনি এই দাবিটি মেনে নেন। তখন বেগম খালেদা জিয়া বলেছেন, যে মুখে একবার না বলেছি সেটি কখনো হ্যাঁ হবে না। উনি জিদ্দে চলে গেলেন এবং এই জিদের রাজনীতি করতে গিয়ে পরবর্তীতে জামাত, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই তিন দলীয় জোট হলো। সবাই মিলে একটাই দাবি যে নির্দলীয় নিরপেক্ষ সরকার ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না। বিরোধী দলের এই আন্দোলনের মুখে অসহযোগ আন্দোলন হলো, বিশাল হরতাল হলো, বড় বড় হরতাল হলো। বিএনপি কোনোভাবেই বিরোধী দলের দাবি ভূক্ষেপ করলেন না, বরং বিএনপি কি করলো, এককভাবে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি তারই একটি নির্বাচন অনুষ্ঠান করলেন, তাদের হাতে ক্ষমতা রেখে সেখানে কোনো বিরোধী দল নির্বাচন অংশগ্রহণ করে নাই। তারা এককভাবে ভোটের কেন ভোট নির্বাচন করলেন রমজান মাসের পনেরোই ফেব্রুয়ারি, এবং সেই নির্বাচনে কোনো লোক ভোট দিতে যায় নাই, কিন্তু বিকালবেলা ঘোষণা দিলেন যে তারা নির্বাচিত হয়েছেন পাঁচ বছরের জন্য।
এই ঘোষণা দেওয়ার পর আওয়ামী লীগের নেতৃত্বে তৎকালীন সময়ে অসহযোগ আন্দোলন গড়ে তোলা হয়। পুরো বাংলাদেশকে সম্পূর্ণভাবেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, মিল কারখানা বন্ধ হয়ে যায়, সচিবালয় বন্ধ হয়ে যায়, সমস্ত কিছু বন্ধ হওয়ার পরে বেগম খালেদা বাধ্য হয়ে তারপর তিনি তত্ত্বাবধায়ক সরকার বিল সংসদে আনেন, এককভাবেই এনে পাশ করান, যেটি ওনার পাগলা শিশু ছাড়া কেউ ছিল না। তখন ওনারা মেনে নেন বাধ্য হয়ে। মেনে নেওয়ার পরে তারা একটি আইন করেন, তত্ত্বাবধায়ক সরকার আইন, সেখানে তারা কয়েকটি দফা রাখেন। রাখার পর তারা চলে আসেন। তারপর কি করলো তারা, তত্ত্ব সরকার দিয়ে ক্ষমতা থেকে তারা চলে আসেন। আসার সময় তারা তখন বলছে যে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতিকে তারা আইনে রাখ মানে রেখেছিলেন যে যিনি সর্বশেষ বিচারপতি অবসর হবেন তিনি এই দায়িত্ব পালন করবেন। তখন বিচারপতি হাবিবুর রহমান সাহেব ছিলেন সর্বশেষ রিটায়ার চিফ জাস্টিস। তিনি ক্ষমতা গ্রহণ করেন এবং তিনি নব্বই দিনের মধ্যে একটা নির্বাচন ব্যবস্থা করেন। সেই নির্বাচনে আওয়ামী লীগ একশো ছয়চল্লিশ সিট এবং জাতীয় পার্টি পঁয়ত্রিশ সিট পান, আর জামাত ইসলামী মাত্র তিন সিট পান, আর ওদিকে বিএনপি পাচ্ছে মাত্র একশো ষোলো সিট। অর্থাৎ আওয়ামী লীগ তখন জাতীয় পার্টিকে নিয়ে সরকার গঠন করেন। আওয়ামী লীগ পাঁচ বছর দেশ পরিচালনা করেন, তবে নির্বাচন নিয়ে কোনো কথা নয়, নির্বাচন সুস্থ এবং অবাধ ছিল। এরপর আওয়ামী লীগ পাঁচ বছর দেশ পরিচালনা করার পরে দুই হাজার এক সালে অত্যন্ত সুস্থ সুন্দরভাবেই তারা লতিফুর রহমান ছিলেন তৎকালীন সর্বশেষ বিচার মানে রিটায়ার চিফ জাস্টিস, তার হাতে ক্ষমতা হস্তান্তর করেন। তিনি সেম নব্বই দিনের ভিতরেই একটি সুস্থ অবাধ নির্বাচন ব্যবস্থা করেন। সেই নির্বাচনে জামাত এবং বিএনপি এবং ইসলামী ঐক্যজোট মিলে একটি জোট গঠন করেন, যেটার নাম ছিল চার দলীয় ঐক্যজোট। সেই জোটের নেতৃত্বে নির্বাচন হয়, সেখানে বিপুল সিট পেয়ে কিন্তু বিএনপি এবং জামাত সরকার সরকার গঠন করেন। এই সরকার গঠন করার পর বিএনপি তাদের ওই মতলব রয়ে যাওয়ার কারণে তারা কি করলেন, বিচারপতি কে এম হাসান নামে একজন বিচারপতি ছিলেন, যিনি বিএনপি সমর্থিত বিচারপতি ছিলেন। তারা কি করলেন, যাতে করে দুই হাজার সাতে যে নির্বাচনটা হবে ওই নির্বাচনে ওনাদের পছন্দের এই বিচারপতি যেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হইতে পারে, এজন্য তারা একটু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলেন। কি করলেন, ওই বিচারপতির যে রিটায়ার করার যে সময়সীমা তার থেকে আর দুই বছর বাড়াইয়ে দিলেন, দিয়ে তাকে তারা রাখতে চাইলেন। তখন আওয়ামী লীগ মনে করলো যে এটি একটি ষড়যন্ত্র। তারা বিরুদ্ধে আন্দোলনে নামলেন যে বিচারপতি কে এম হাসানকে যদি চিফ জাস্টিস যদি আপনার তত্ত্বাবধায়ক সরকার প্রদান করা হয় তাহলে সেটা আমরা মানব না, এবং তার হরতাল আন্দোলন সংগ্রাম করতে থাকলেন। বিএনপি আলোচনা করার কথা বলে বলে বারবার বারবার কি করলেন, পিছালেন, পিছাইয়া সরকার একদম শেষ সময় চলে আসলেন। আসা বললেন যে ঠিক আছে, কে এম হাসানই হবে, সংবিধান জাতীয় সংবিধানের বাইরে কিছু করবো না। এক পর্যায়ে যখন কে এম হাসান নিজে বললেন যে না, এই আন্দোলন সংগ্রামের মুখে আমি এই দায়িত্ব পালন করব না, তখন কি করলেন বিএনপি? সেখানে ছয়টা অপশন ছিল, যদি প্রধান বিচারপতি পাওয়া না যায় তাহলে কি হবে, তা না হলে তাহলে কি করা যাবে। সর্বশেষ ছয় নম্বর অপশন ছিল যে যিনি রাষ্ট্রপতি থাকবেন তিনিই হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। বিএনপি ওই ওনাদের পছন্দের যে ছিলেন যিনি বিচারপতি আমাদের প্রেসিডেন্ট ইয়াজউদ্দিন আহমদ সাহেবকে ওনাকে ক্ষমতা দিলেন। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ এবং অত্যন্ত ভদ্রলোক এবং রাজনৈতিক এত মায়ের পেছনে উনি লোক না আসলে। ওনাকে ক্ষমতা দেওয়ার পর উনি খুবই ঘাবড়ে গেলেন এবং তিনি আসলে দেশ পরিচালনায় খুব ব্যর্থতার একটা পরিস্থিতি চলে গেলেন। আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের মুখে তিনি একরকম মানে অসুস্থ হওয়ার অবস্থা। এরপর উনি যখন নির্বাচন করার দৃঢ় প্রত্যয় নিয়ে যখন আগাচ্ছিলেন, আওয়ামী লীগের কিছু দাবি ছিল সংস্কার, নির্বাচন কমিশন সংস্কার, এবং নির্বাচন কমিশনে প্রায় আমাদের ভোটার ইয়েতে প্রায় দেড় কোটি ভুয়া ভোটার তখন করে রাখা হয়েছিল, যেটির বিরুদ্ধে আওয়ামী লীগের আন্দোলন অব্যাহত রাখলেন। এক পর্যায়ে আওয়ামী লীগ তখন দাবি জানালেন যে না, আমরা এই নির্বাচন কমিশন আন্ডার নির্বাচন করবো না, তাহলে এটা কি করতে হবে, ওনাকে চেঞ্জ করতে হবে। তখন যারা প্রেসিডেন্টের সাথে যারা আপনার এই তত্ত্বাবধায়ক উপদেষ্টা ছিলেন তাদের চারজন বিশেষ বিভিন্ন ধরনের কিছু সংস্কার নিয়ে আসলেন, কিন্তু বিএনপি সেটা মানল না। যার কারণে এক পর্যায়ে তারা চারজন কি করলেন, তারা পদত্যাগ করে চলে গেলেন। এরপর আবার নতুন করে চারজন নিয়ে আসা হলো। আওয়ামী লীগ কোনোবার নির্বাচন করতে রাজি হলো না। এর মধ্যে আপনার বিচারপতি কি হলো, আপনার যে নির্বাচন কমিশন থেকে কমিশনার ছিলেন আব্দুল আজিজ, তিনি কে ছুটিতে পাঠালেন যে আপনার ছুটিতে যান, না হলে আওয়ামী লীগ মানতেছে না। এরপর তিনি ছুটিতে গেলেন, আরেকজন দখল করে নিল, বিএনপি পছন্দের একজন। তাও এই ঘষামাজা করতে করতে কি হলো, ওইদিকে হোসাইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একটি জোট গঠন করলেন, যেটার নাম দিয়েছে তারা মহাজোট। সেই জোটে হঠাৎ করে হাইকোর্ট থেকে একটা রায় আসলো যে এরশাদ সাহেব ইলেকশন করতে পারবেন না। তখন শেখ হাসিনা বুঝতে বাকি রইল না যে সব দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। তখন কি করলেন, তিনি বললেন যে নো এরশাদ নো ইলেকশন। এই কথা বলে আরো আন্দোলন দাবি তুললেন জোরালোভাবে, এবং তিনারা নির্বাচন যে করতে রাজি হয়েছিল সে দাবি, সে রাজি হওয়া থেকে তারা আবার ফিরে আসলেন যে না, আমরা এই ইয়াজউদ্দিন আন্ডারে কোনো নির্বাচন করবো না। তারা ফিরে গেলেন এবং আন্দোলন সংগ্রাম চলতেছে। এদিকে ইয়াজউদ্দিন সাহেব বাইশে জানুয়ারি দুই হাজার সাত নির্বাচন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন, কিন্তু তিনি এক পর্যায়ে দেখলেন যে না পারলেন না, সেনাবাহিনী উদ্বোধন করলেন। তৎকালীন সেনাবাহিনীর প্রধান মইন উ আহমেদ তিনি ক্ষমতা দখল করার চক্রান্ত করলেন এবং তিনি সরাসরি ক্ষমতা দখল না করে ফখরুদ্দিন সাহেবকে সামনে আনলেন এবং তিনি এই নির্বাচনটাকে বিলম্বিত করলেন, ভোটার আইডি কার্ড বানালেন, অনেক ষড়যন্ত্র অনেক কিছু হইলো। এর ভিতরে অনেক লোক মানুষ মারা গেল। এর মধ্যে যেটা ঘটলো সেটা হচ্ছে যে নির্বাচন আর হলো না, দুই বছর প্রায় পার হয়ে গেল, পরে নির্বাচন হলো। হওয়ার পরে যেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আওয়ামী লীগ দাবি জানালেন, সে আওয়ামী লীগ দুই হাজার আট সালে ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকার একবার বিলুপ্ত করে দিয়ে দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করার চেষ্টা করলেন এবং সেই নির্বাচন আবার বিএনপি গেল না, তারা তত্ত্বাবধায়ক সরকার দাবি করলো। অর্থাৎ যখন ক্ষমতায় থাকে যে দল, সে দলের তত্ত্বাবধায়ক সরকার তাদের লাগে না, যখন বিরোধী দল হয় তখন তাদের প্রয়োজন হয়। এবং সেই সেই জিনিসটি কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির একই চরিত্রের প্রমাণ তারা দিলেন। বিএনপি যখন ক্ষমতা থাকে তখন তত্ত্বাবধায়ক সরকার নষ্ট করে, আর যখন বিরোধী দল হয় তখন তত্ত্বাবধায়ক সরকার তাদের প্রয়োজন হয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় গেল তখন তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করলো, আর যখন বিরোধী দল ছিল তখন দাবি জানিয়ে হরতাল অবরোধ করে এই দেশের হাজার হাজার কোটি টাকা ধ্বংস করলেন তারা, করে এই তত্ত্বাবধায়ক সরকার কে মানে প্রতিষ্ঠিত করলেন, কিন্তু করে কি করলেন, তারা নিজের হাতেই তাকে হত্যা করলেন। এই দুইটি দল আসলে তারা বাংলাদেশের জনগণের জন্য রাজনীতি করে বলে মনে হয় না। যদি করতো তাহলে তত্ত্বাবধায়ক সরকারের এই সুন্দর এই ব্যবস্থাটা, এটি তৎকালীন সময় বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত একটা আলোচনা আসছিল যে জাতিসংঘের যে বিশেষজ্ঞরা তারা বলেছিলেন যে জাতিসংঘের আন্ডারে যে রাষ্ট্রগুলো রয়েছে এই সিস্টেমটি তারাও নিতে পারে চাইলে, কেননা এটি নিলে পরে একটি সুস্থ অবাধ নির্বাচন করার জন্য অত্যন্ত ভালো একটা পরিবেশ তৈরি করা যায়। কেন ক্ষমতা কোনো প্রভাব এখানে থাকে না, যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকেন তিনি উভয়কে সমান সুযোগ সুবিধা দেন এবং একটি সুস্থ অবাধ নির্বাচন করার জন্য পরিবেশ সৃষ্টি করেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন এবং নিরপেক্ষ নির্বাচন তখন হয়, জনগণ ভোট দেওয়ার সাহস পায়। অথচ এক দল যে দল ক্ষমতা থাকে সে দল আন্ডারে থাকলে আমরা বাংলাদেশের তেপ্পান্ন বছর আজ পর্যন্ত কখনো দেখি নাই যে একটি নির্বাচন সুস্থ অবাধ হয়েছে, যারা ক্ষমতায় থেকে নির্বাচন করছেন। অথচ তত্ত্বাবধায়ক সরকার আন্ডার পর পর আমাদের চারটি নির্বাচন হয়, উনিশশো একানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সাল, দুই হাজার এক সাল এবং দুই হাজার সাতের নির্বাচন, নয় আটের যে নির্বাচন হয়, এই চারটা নির্বাচন তুলনামূলকভাবে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হয়েছে বলে বাংলাদেশের জনগণ মনে করে। এখন আসেন, এই তত্ত্বাবধায়ক সরকারকে ধ্বংস করার জন্য দায়ী কারা? যদি আমরা প্রথমে দেখি তাহলে বিএনপি কি করলেন, প্রথমে তারা এই তত্ত্বাবধায়ক সরকার বা অস্থায়ী প্রেসিডেন্টের আন্ডারে নির্বাচন করেই কিন্তু ক্ষমতা আসছিলেন। তারা যদি তখন সংবিধানকে মেনে নিতেন এবং জনগণকে যদি তারা ভরসা করতেন তাহলে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই যে হরতাল অবরোধ ভাঙচুর জ্বালা করা হয়েছিল সেটি বাংলাদেশের প্রয়োজন হতো না। গেল একটা। দুই নম্বরে আওয়ামী লীগ ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত ক্ষমতা ছিলেন, তারা যেভাবে তত্ত্বাবধায়ক সরকার হাতে ক্ষমতা সুন্দর বুঝে দিয়ে গেছিলেন, যদি এই নিয়মটা যদি পরবর্তীতে মানে একইভাবে পরিপালন করা হতো তাহলেও হরতাল অবরোধ এতগুলো মানুষের জীবন হয়তো যাইত না। এরপরে দুই হাজার আট সালের নির্বাচনের পরে আওয়ামী লীগ ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু প্রথমে তারা বাতিল করতে চায় নাই। তারা বলেছিল সংবিধান সংশোধন হবে, কিন্তু তার সাথে তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে মত দিয়েছিলেন শেখ হাসিনা সহ সবাই। কিন্তু পরে তাদের কুমতলব আসলো, তারা চাইলে তো ক্ষমতা দীর্ঘায়িত করবেন, সেজন্য তারা কি করলেন, তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে দিলেন এবং পরবর্তীতে বিএনপি আবার সেই একই দাবিতেই হরতাল অবরোধ করতে থাকলেন। গত ষোলোটি বছর আন্দোলন সংগ্রামে কেটে গেল বাংলাদেশের জনগণের।
জান মাল অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেল, অনেক লস হয়ে গেল, অথচ তারা ক্ষমতার দ্বন্দ্বে মারামারি করতে থাকলেন, কোনো ধরনের জনগণের ইচ্ছা আশা আকাঙ্ক্ষার দিকে তাকালেন না। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ইতিহাসটা দেখেন, একই জিনিস দাবিতে আওয়ামী লীগ আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, সে আওয়ামী লীগ আর তত্ত্বাবধায়ক সরকারকে বিলুপ্ত করে দিলেন। আবার বিএনপি পাগল আর শিশু ছাড়া আর কেউ নিরপেক্ষ হয় না বললেন, কিন্তু পরবর্তী তারা এটার পক্ষে আবার গেলেন। অন্যদিকে আবার তারা এই তত্ত্বাবধায়ক সরকারটাকে আবার যখন ক্ষমতায় আসলেন তখন সেটাকে আবার কিছুটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তত্ত্বাবধায়ক সরকার তাদের মন মতো, তাদের পছন্দ মতো একজনকে বসানোর ষড়যন্ত্র করলেন এবং তাই সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা কিন্তু আওয়ামী লীগ এসে কি করলেন, একবার বাতিল করে দিলেন। তারা বললেন যে তত্ত্বাবধায়ক সিস্টেম থাকলে তো এই হয়, ক্ষমতা দীর্ঘায়িত হয়, এটা আন্দোলন করতে গেলে দুই বছর পর্যন্ত ফখরুদ্দিন মহিউদ্দিন ছিল, দেশের অনেক ক্ষতি হয়েছে, তারা বোঝানোর চেষ্টা করছে। আসল কথা হচ্ছে যে কি জানেন, আওয়ামী লীগ এবং বিএনপি এরা আসলে জনগণের জন্য রাজনীতি করে না, এরা মূলত তাদের দলীয় স্বার্থে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য যে কোনো দাবি তারা তোলে, উত্থাপন করে, আবার যে কোনো জনগণের মানে ন্যায্য দাবিকেও তারা অগ্রাহ্য করে এবং তারা এটাকে অবহেলা করে জনগণকে আরো বিপদের দিকে ঠেলে দেয়। তা আমাদেরকে বুঝতে হবে আসলে যে এই দেশের জন্য আসলে কারা সত্যিকার অর্থেই জনগণ বান্ধব এবং জনগণের সত্যিকার কল্যাণ কারা চায়, এটা আমাদেরকে বের করে খুঁজে বের করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদেরকে বুঝতে হবে যে শুধুমাত্র বড় দল হলেই যে বড় কাজ করবে তা নয়, আমাদের মধ্যে যারা ছোট দল আছে আমরা তাদেরকে যাচাই বাছাই করে দেখি, যদি আমাদের কাছে মনে হয় যে অন্যদের তুলনায় এদের মধ্যে সৎ লোক বেশি আছে, যোগ্য লোক বেশি আছে, অবশ্যই আমরা তাদের দিকে ধাবিত হব। আমরা শুধু আওয়ামী লীগ আর বিএনপির কাছে দেশকে ইজারা দেওয়ার থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই কামনা রইল। জনগণকে আমরা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।